This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলচ্চিত্র প্রযোজক রমেশ তরানি জানিয়েছেন যে অভিনেতা সাইফ আলী খান তার জনপ্রিয় অ্যাকশন ফ্র্যাঞ্চাইজি রেসে ফিরতে চলেছেন। রেস 4-এ সাইফকে মুখ্য চরিত্রে দেখা যাবে এবং 2025 সালে এর শুটিং শুরু হবে। অ্যাপার্টমেন্টের কলিং বেল বাজতেই দরজা খোলেন শ্রাবন্তীর সহকারী। সুন্দরী টলি নায়িকার বাড়ির দরজায় হাজির বহুরূপী। এভাবেই প্রচার চালাচ্ছেন শিবপ্রসাদ। বহুরূপীর সাজে শিবপ্রসাদকে দেখে হাসি থামল না নায়িকার। সেই সঙ্গে আবদার, একটা ছবি তুলতে হবে। পাশাপাশি ননীচোরা দাসের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, বিয়ে দিয়ে দেবে নাকি? অসুস্থ Katrina Kaif. আচমকাই ভক্তদের চোখে পড়েছে ক্যাটরিনার হাতে একটি কালো রঙের প্যাচ। তবে তা আরও স্পষ্টভাবে দৃশ্যমান হয়েছে নবরাত্রির অনুষ্ঠানের বিভিন্ন ছবি আর ভিডিওতে, যা দেখে ভক্তদের একাংশ ক্যাটকে নিয়ে বেশ উদ্বেগই প্রকাশ করেছেন। প্রশ্ন তুলেছেন, তিনি কি সুস্থ আছেন? ভাসান বালার ছবি জিগরায় অভিনয় করছেন আলিয়া ভাট। ছবির ট্রেলার ইতিমধ্যেই সাড়া ফেলেছে নেট দুনিয়ায়, কিন্তু তারই পাশাপাশি এ ছবি বিতর্কও তৈরি করেছে। ছবিকে কেন্দ্র করেই ফের স্বজন পোষণ ও পরিবারতন্ত্রের বিতর্কে জড়িয়েছেন করণ ও আলিয়া। সম্প্রতি এক অনুষ্ঠানে ভাসান জানিয়েছেন, অসম্পূর্ণ চিত্রনাট্য আলিয়াকেই আগেই পাঠান করণ। চিত্রনাট্য পাঠানোর আগে পরিচালকের অনুমতি পর্যন্ত নেননি। শুরু হতে চলেছে বিগ বস 18। এবারও সঞ্চালনায় সলমান খান। তবে পারিশ্রমিক প্রতিবারের মতো এবারও বাড়ল লাফিয়ে। মাস পিছু পাচ্ছেন 60 কোটি টাকা। টাকার অঙ্ক শুনে চমকে উঠছে নেটপাড়া। আর মাত্র কিছুদিন মুক্তি পাচ্ছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি টেক্কা। ছবিতে রয়েছেন দেব রুক্মিণী, স্বস্তিকা মুখোপাধ্যায় সহ অনেকেই। এবার ছবি নিয়েই দেবের অনুরোধ, সাসপেন্সে ভরা এই ছবির রিভিউ দিতে গিয়ে কেউ যেন পুরো টুইস্টই না বলে দেয়। একই সঙ্গে তার অনুরোধ, পাইরেসি প্রতিরোধে তার ভক্তরা যেন সক্রিয় ভূমিকা নেয়।
রাজি হননি বাঙালি অভিনেতা ইয়াশ ও দেবচন্দ্রিমা। তবে বিগ বসের অফার সাদরে গ্রহণ করলেন আরেক বাঙালি নাইরা ব্যানার্জি। এইবারের সিজনে দেখা যাবে তাকে। নাইরার ভালো নাম মধুরিমা। পরিচালক প্রিয়দর্শনের ছবি ধামাল মালামাল দিয়েই ডেবিউ হয় তার। দক্ষিণী ছবির জগতে তিনি বেশ পরিচিত নাম। বিপাকে দক্ষিণী অভিনেতা নাগার্জুন। হায়দ্রাবাদের এন কনভেনশন সংক্রান্ত মামলায় আর্থিক তছরূপের অভিযোগ উঠে এসেছে তাঁর বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, ৩রা অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় ভাস্কর রেড্ডি নামের এক ব্যক্তি মাধবপুর থানায় নাগার্জুনের নামে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, কনভেনশন সেন্টার বা অনুষ্ঠান স্থল থেকে অন্যায়ভাবে মুনাফা অর্জন করছেন অভিনেতা। বিগ বসের ধামাকেদার 18তম সিজন নিয়ে ফিরছেন সলমান খান। রবিবার রাতেই এর গ্র্যান্ড প্রিমিয়ার হয়েছে। তার আগেই কালার্স চ্যানেলের তরফে নতুন প্রোমো, যেখানে সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় বাবাজি অনিরুদ্ধাচার্য ওরফে পুকি বাবার সঙ্গে দেখা গেল ভাইজানকে। নতুন সিজনে স্বঘোষিত এই গডম্যান শোয়ের প্রতিযোগীদের জীবনের পরামর্শ দেবেন।